আসসালামু আলাইকুম। শীতের বিকালে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মনোমুগ্ধকর দৃশ্য। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
সে দেখতে পাবি কোনখানে সার বারাম খানা, আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সার বারাম খানা, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। কোমল কুঠা কারে বলি, কই মুকাম তার কোথায় গোলি। কোমল কুঠা কারে বলি, কই মুকাম তার কোথায় গোলি। কখনো ফোটে ফুলি, কোন সময়তে ফোটে ফুলি, মধু খায় সেই অলি জনা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। সূক্ষ্ম গাঞ্জার মুখ্য, সাধকের উপালক্ষ। সূক্ষ্ম গাঞ্জার মুখ্য, সাধকের উপালক্ষ। অপরূপ তার বৃক্ষ, অপরূপ তার বৃক্ষ, দেখলে জীবের জ্ঞান থাকে না। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
শুকনো নদীর সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। শুকনো নদীর সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। লালন কয় কীর্তি কর্মার, লালন কয় কীর্তি কর্মার, কীর্তি কর্মার কি তার খানা। এই আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।